বন্ধুরা, শুরুতে যে ভিডিওটি আপনি দেখতে পারলেন, ভিডিওটি খুব ট্রেন্ডিং। ভিডিওটি কিন্তু আমি CapCut মাধ্যমে বানিয়েছি। এরকম ভিডিও খুব সহজে আপনার ফোনে বানাতে পারবেন, তাও কয়েক মিনিটে। ভিডিওটিকে স্কিপ করবেন না, খুব সুন্দর মতো এবং খুব সহজভাবে আপনাদের দেখানোর চেষ্টা করব। এরকম ভিডিও বানাতে আমাদের CapCut অ্যাপ্লিকেশনটি প্রয়োজন হবে। আপনারা গুগল ক্রোম থেকে CapCut অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। সো ইনস্টল করে নেওয়ার পর ওপেন করে নেবেন। দেন ওপেন করার পরে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। তারপর আপনারা আপনাদের পছন্দ মতো একটু ফটো সিলেক্ট করে নেবেন। সো আমি একটা ফটো নিয়ে নিচ্ছি, এখানে ফটোটি এখানে চলে আসছে। সো আমাদের যে ভিডিওর ওয়াটারমার্কটি আছে CapCut, সেই ওয়াটারমার্কটির উপরে ক্লিক করব। দেন এটাকে আমরা ডিলিট করে দিব। সো আমাদের টেমপ্লেটটি এখানে চলে আসছে। আমরা এটাকে পাঁচ সেকেন্ডের মতো নিব, যেহেতু আপনাদের পুরো ভিডিওটা আমি দেখাবো। যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমি ইউজ করবো সেটাতে কপিরাইট আসতে পারে, সেজন্য আমি একটু ছোট করে নিয়ে নিব এখানে আপনাদের শুধু দেখানোর জন্য। এখানে লেয়ারটার উপরে যদি ক্লিক করেন তাহলে এখানে বিভিন্ন টুলস শো করবে। এখান থেকে আপনারা ইফেক্টে ক্লিক করবেন। একটু নিচে দেখতে পারবেন ভিডিও ইফেক্ট, আপনারা অনেকে ইউজ করেন, এটা সম্পর্কে অনেকে ভালো জানেন। ভিডিও ইফেক্টে ক্লিক করবেন। এখান থেকে আপনারা কিছু ইফেক্ট নিয়ে নেবেন আপনাদের ফটো অনুযায়ী। সো আমি একটা ফটো অনুযায়ী একটা ইফেক্ট নিয়ে নিই, ইচ্ছা মতো এই ইফেক্টটা নিয়ে নিলাম। আপনারা যে কোনো একটি ইফেক্ট নিতে পারেন। তো দেখা যাক ইফেক্টটা কেমন। হ্যাঁ, মোটামুটি ঠিক আছে। আমি এখান থেকে একটু অ্যাডজাস্ট করে নিব। আপনাদের ফটো যেরকমভাবে ভালো দেখায় সেরকমভাবে নিয়ে নেবেন, কারণ এক এক ফটো এক একভাবে অনেকে এডিট করতে পছন্দ করেন। সো আমি শুধু টেমপ্লেটটা কীভাবে বসাবেন বা এডিট করবেন সেটা দেখাবো। তো এটা হয়ে গেল। এখান থেকে আমরা ব্যাক চলে আসবো। দেন ব্যাক আসার পরে সাইডে স্লাইড করবেন। এখানে দেখতে পাচ্ছেন মাস্ক নামে একটি অপশন আপনাদের সামনে শো করবে বা টুলসটি, এই টুলসটির উপরে ক্লিক করবেন। দেন ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন মিরর একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পরে আপনারা আপনার হাতে দুটো আঙ্গুল দিয়ে এখানে অ্যাডজাস্ট করে নেবেন। সো আমি একটু অ্যাডজাস্ট করে নিচ্ছি। এখানে যদি আপনি ক্লিক করেন ভিডিও শ্যাডো হবে। আমি যদি এটা পিছন দিকে টানি তাহলে শ্যাডোটা বেড়ে যায়। এখান থেকে আপনাদের ফটো অনুযায়ী আপনারা সিলেক্ট করে নেবেন। আমি আপনাদের দেখানোর জন্য শুধু এডিটটা করে দেখাচ্ছি। এখানে একটি অপশন আপনারা দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনারা স্লাইড করে আবার ভিডিওর শেষে চলে যাবেন। হ্যাঁ, ভিডিও শেষে গিয়ে আবার যে এই লেয়ারটা দেখতে পারবেন বা প্লাস আইকন, এখানে এখানে আবার ক্লিক করবেন আপনারা। এটা এই যে আপনার যে লেয়ারটি নিয়েছেন এই উপরে, এখানে ক্লিক করবেন। আবার এখানে ক্লিক করে এটাকে নিয়ে নিচে চলে আসবেন, আপনি ঠিক যতটুকু আনতে চান। তো আমরা এখান থেকে এ পর্যন্ত নিয়ে আসলাম, ওকেতে ক্লিক করে দিলাম। দেন এখন আমরা ভিডিওটি দেখব। তো দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা একটা মিউজিক অ্যাড করব। আপনারা আপনাদের পছন্দ মতো মিউজিক অ্যাড করে নিতে পারেন। সো আমরা এখান থেকে সাইন অপশনে ক্লিক করে দিলাম, একটি সাউন্ড অ্যাড করব। হ্যাঁ, আপনারা অনেকেই জানেন কীভাবে সাউন্ড অ্যাড করতে হয়। এই সাউন্ড অপশনে ক্লিক করব বা অডিও অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। আমি একটা ভিডিও ইউজ করব, ভিডিও থেকে আমি অডিওটা নিব, এখানে আমি ক্লিক করব। দেন এখান থেকে আমি একটা সাউন্ড নিয়ে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটি সাউন্ড নিয়ে নেবেন যেটা আপনাদের এডিটের সাথে যায় আর কি। হ্যাঁ, আমি যেহেতু ভিডিও শুরুতে যেটা দেখিয়েছিলাম সেটাই করে দেখাচ্ছি আপনাদের। তো আমরা সাউন্ড অ্যাড করে নিলাম, দেখতে পাচ্ছেন প্রায় হয়ে গেছে। তো এইভাবেই আপনারা এরকম ভিডিও এডিট করতে পারবেন। আপনারা চাইলে এখান থেকে আরও কিছু ইফেক্ট অ্যাড করতে পারেন। যেহেতু আমি ভিডিওটি বেশি লং করব না, শর্টকাটে আপনাদের আমি দেখিয়ে দিলাম। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর আপনি যদি আমার এই ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে এরকম অ্যান্ড্রয়েড রিলেটেড বিভিন্ন রকমের টিপস সবার আগে আপনার কাছে পৌঁছে যায়, আপনি শিখতে পারবেন, আপনি বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম।